সম্মানিত ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রবাসী ভাই বোনদের জন্য বড় সুখবর দিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, প্রবাসী ভাইদের জন্য কি সুখবর দিয়েছে সেটা দেখার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখবেন। আশা করি আপনারা যারা প্রবাসী রয়েছেন আপনাদের খুবই উপকারে আসবে। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। বর্তমান সরকার উদ্যোগ নিয়েছে প্রবাসে থাকা আঠারো বছরের কম বয়সী বাংলাদেশিরা পাবে জাতীয় পরিচয়পত্র NiD. এজন্য আঠারো বছর বা তার বেশিদের পাশাপাশি ষোলো ও সতেরো বছর বয়সীদের অগ্রিম দুই বছরের তথ্য নেবে নির্বাচন কমিশন ইসি। প্রিয় দর্শক, বিদেশে অবস্থানরত বাংলাদেশিদের দফায় দফায় ভোটার করার ঝামেলা কমাতে এ উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। তাদের বয়স আঠারো বছর পূর্ণ হলেই স্বয়ংক্রিয়ভাবে ভোটার তালিকায় নামযুক্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, ইসির একাধিক দায়িত্বশীল কর্মকর্তা আমার দেশ পত্রিকাকে এসব তথ্য দিয়ে নিশ্চিত করেছেন। নির্বাচন কমিশন সূত্র থেকে জানা যায়, বিদেশি পাসপোর্টধারী দ্বিতীয় জেনারেশনকে জাতীয় পরিচয়পত্রের আওতায় আনারও চেষ্টা করছে নির্বাচন কমিশন। এক্ষেত্রে ওই ব্যক্তির বাবা মাকেও অবশ্যই বাংলাদেশি বংশোদ্ভূত হতে হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। এ বিষয়ে ইসি থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আপনার সম্প্রতি চিঠি দেওয়া হয়েছে। সেখান থেকে নির্বাচন কমিশনের এ বার্তা বিদেশের বাংলাদেশি মিশনগুলোতে পাঠানোর অনুরোধ জানানো হয়েছে। NiD উইংয়ের D G A K M Humayun Kabir আমার দেশ পত্রিকাকে বলেন, প্রবাসে থাকা বাংলাদেশিদের অতিরিক্ত দুই বছরের তথ্য সংগ্রহ করার চিন্তা করছে বাংলাদেশ নির্বাচন কমিশন। যে তথ্য নেওয়া হবে সবারই বয়স হবে আঠারো বছরের নিচে। তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের সেবাটি সহজীকরণ ও নিরবিচ্ছিন্ন করাটা গুরুত্বপূর্ণ। তো তথ্য সংগ্রহের পর তাদের জাতীয় পরিচয়পত্র দেওয়া হবে। বয়স আঠারো বছর হলেই স্বয়ংক্রিয়ভাবে জাতীয় পরিচয়পত্রের ভোটার তথ্য ভাণ্ডারের সার্ভারে তথ্য আপলোড হয়ে যাবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, আঠারো বছরের নিচে প্রবাসীদের NiD দেওয়া হবে যাদের পিতামাতা বাংলাদেশি, কিন্তু যারা সংশ্লিষ্ট দেশের নাগরিক এবং পাসপোর্টধারী তাদের দ্বিতীয় জেনারেশন হিসেবে NiD দেওয়া হবে। এটা কার্যকর করার জন্য আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি পাঠিয়েছি। এ বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশি মিশনগুলোকে জানিয়ে দেবে। খোঁজ নিয়ে জানা গেছে, বিশ্বের আশিটি দেশ বাংলাদেশি দূতাবাস ও মিশনগুলো রয়েছে। নির্বাচন কমিশন থেকে বর্তমানে ষাটটি দেশে ভোটার কার্যক্রম চলমান রয়েছে। আরও তেত্রিশটি দেশে এক কার্যক্রম শুরুর কথা ভাবছে বাংলাদেশ নির্বাচন কমিশন।
প্রিয় দর্শক, ইসির কর্মকর্তারা কেবল প্রশিক্ষণ দিয়ে দেশে ফিরে আসেন, সেবাটি নিয়ে থাকেন দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা। তাদের ভোটার করার বিষয়ে অভিজ্ঞতা কম, তাই দূতাবাস ও মিশনের কর্মকর্তাদের মাধ্যমে প্রবাসীদের ভোটার কার্যক্রম চালু রাখার অনেক ধরনের জটিলতা সৃষ্টি হচ্ছে। দূতাবাসের কর্মকর্তাদের নিজস্ব দায়িত্বের আপনার বাইরে প্রবাসীদের ভোটার সেবা দিতে হচ্ছে, ফলে প্রবাসীরা কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না। নির্বাচন কমিশন থেকে দক্ষ দুজন করে কর্মকর্তা ও কর্মচারীকে প্রত্যেক দেশে নিয়োগ দেওয়া হলে প্রবাসীদের ভোটার করা কাজটি সহজ হবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। কারণ ভোটার করার বিষয়টি একটি চলমান প্রক্রিয়া। বর্তমানে আঠারো বছরের কম বয়সী বাংলাদেশি নাগরিকদের তথ্য সংগ্রহ করা হয়, কিন্তু বাংলাদেশি প্রবাসীদের নিয়মটি চালু ছিল না। যাদের বয়স ষোলো ও সতেরো তাদের তথ্য সংগ্রহ এবং ছবি তুলে ডাটা নিবন্ধনের জন্য কমিশন সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে। নিবন্ধিত সবাইকে এনআইডি দেবে ইসি। একই সঙ্গে আঠারো বছর বা তার বেশি বয়সীদের ভোটার করা হবে। প্রিয় দর্শক, এতে আপনাদের সুবিধা কি প্রবাসী যারা রয়েছেন সে বিষয়েও তারা এখানে বলে দিয়েছে। নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে বলা হয়েছে যে অগ্রিম এনআইডি ষোলো ও সতেরো বছর বয়সীদের তথ্য প্রদান করে অগ্রিম এনআইডি প্রদান করা হবে। স্বয়ংক্রিয়ভাবে ভোটার অন্তর্ভুক্তি, আঠারো বছর বয়স পূর্ণ হলে তাদের ভোটার তথ্য ভাণ্ডারে স্বয়ংক্রিয়ভাবে তাদের এনআইডি যুক্ত হয়ে যাবে। আন্তর্জাতিক প্রক্রিয়া, বিশ্বের আশিটি দেশে দূতাবাসের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হবে। দ্বিতীয় প্রজন্ম বাংলাদেশি বংশোদ্ভূতদের সন্তানেরাও আসবে এনআইডির আওতায়। প্রিয় দর্শক, এই সুবিধাগুলো প্রবাসী থেকে যারা প্রবাসী রয়েছেন এই সুবিধাগুলো পাবেন। প্রিয় দর্শক, যারা প্রবাসী বাংলাদেশে রয়েছেন এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা অন্যদের শেয়ার করে দিবেন। সো আজকে এখানে শেষ করবো। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।